জনাব মান্নান হোসেনের মৃত্যু দিবসে একাধিক কর্মসূচি পুত্র রাজীব হোসেনের। বৃহস্পতিবার বহরমপুরের খাগড়াঘাট জাগৃতি সংঘ ময়দানে জনাব মান্নান হোসেনের পুত্র তথা জেলা পরিষদ সদস্য এবং এনবিএসটিসি ডিরেক্টর রাজীব হোসেন তার পিতা শ্রদ্ধা ও স্মরণে কুরআন তেলাওয়াত, রক্তদান শিবির ও শীতবস্ত্র বিতরণের আয়োজন করেন। সঙ্গে গ্রামের বাড়িতে গিয়ে মান্নান হোসেনের কবর জিয়ারত করা হয়। এদিন সকাল থেকে প্রথমেই শুরু হয় কুরআন তেলাওয়াত পর্ব, অন্যদিকে সকাল দশটা থেকে শুরু হয় রক্তদান শিবির। সেখানে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন এলাকার মানুষেরা। নারী থেকে পুরুষ লক্ষ্য করা যায় সকলের উপস্থিতি। যদিও নারীদের উপস্থিতি নজর কাড়ে সকলের। সব মিলিয়ে দুশো জনের ঊর্ধ্বে মানুষ স্বেচ্ছায় করেন রক্তদান। অপরদিকে এদিন বৈকালে জনাব মান্নান হোসেনের কবর জিয়ারতের পাশাপাশি দুস্থ অসহায় মানুষদের শীত বস্ত্র বিতরণ করা হয়। এদিন প্রায় পনেরোশো জন মানুষকে দেওয়া হয় শীত বস্ত্র, তুলে দেওয়া হয় কম্বল। উপস্থিত ছিলেন এনবিএসটিসির ডাইরেক্টর ও মুর্শিদাবাদ জেলা পরিষদের সদস্য রাজীব হোসেন, সাংসদ খলিলুর রহমান, নবগ্রামের বিধায়ক কানাইচন্দ্র মণ্ডল, বিধায়ক অপূর্ব সরকার, রবিউল আলম চৌধুরী, অশোক ঘোষ, আলিউদ্দিন শেখ, মান্নান হোসেনের সহপাঠীরা ছাড়া অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। বহরমপুর থেকে আসিফ রানের রিপোর্ট, আল ইমাম।
দাদা, রক্তদান শিবির হলো এবং শীতবস্ত্র বিতরণ, কবর জিয়ারত, কোরআন তেলাওয়াত, সর্বোপরি কতজন রক্ত দিলেন এবং কতজনকে শীতবস্ত্র দেওয়া হলো?
দুশো জন দাতা আজকে রক্ত দিল। আমাদের টার্গেটই দুশো ছিল, কিন্তু তার মধ্যে প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ জন ডোনার তারা ঘুরে গেল, কারণ মেডিকেল কলেজের কিটের ব্যবস্থা সেরকম ছিল না। আমরা ভাবতে পারিনি যে মানুষের মধ্যে এত একটা উৎসাহ কাজ করবে। আপনারাও দেখলেন যেভাবে মহিলারা কাতারে কাতারে এবং ঝাঁকে ঝাঁকে এসে রক্ত দিল। ফিফটি পার্সেন্ট মানে সিক্সটি পার্সেন্ট মহিলারা আজকে রক্ত দিয়েছে, মানে দুশো জন দাতা দিয়েছে, তার মধ্যে একশো কুড়ি জনের উপর হচ্ছে মহিলা। সর্বোপরি ছটা অঞ্চলের সভাপতি, ছটা প্রধান এবং আমাদের মহিলা নেত্রী শর্মিষ্ঠা বোম্মা, আমার ছোট বোন, তিনি একাই আটচল্লিশ জন দাতাকে নিয়ে এসে তিনি রক্ত দেওয়ালেন এবং চল্লিশ জনের উপর তারা ঘুরে গেল। রক্তদান শিবির আজকে সাফল্য, নেতার উদ্দেশ্যে যে হারে মানুষ রক্ত দিল তার জন্য আমরা কৃতজ্ঞতা জানাই। এবং বস্ত্র বিতরণের অনুষ্ঠান, কোরআন তেলাওয়াত থেকে শুরু করে কবর কবর জিয়ারত, মানুষের যে নেতার প্রতি এত শ্রদ্ধা, সেটা একটা বড় উদ্বেগনা মানুষের মধ্যে আছে যে সাত বছর হয়ে যাওয়ার পরেও মানুষ তাকে মনে রেখেছে এবং মানুষ তাকে স্মরণ করছে। আমরা দেখলাম যে একদিকে ফারাক্কা থেকে মাইনুল হক, তোফাইল হোসেন, রেজিনগর থেকে রবিউল আলম চৌধুরী, অশোক দাস, সুবোধ দাস, লালবাগ থেকে রাসু মণ্ডল, মসরত শেখ এবং সর্বোপরি অপূর্ব সরকার থেকে শুরু করে এদিকে খলিল সাহেব, একের পর এক আব্দুল মাতিন, তারা প্রত্যেকে এসে উপস্থিত হয়েছিলেন এবং আজকের এই নেতার প্রতি শ্রদ্ধা জানিয়ে গেলেন।